আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি গাজার সর্বশেষ এবং সবচেয়ে উদ্বেগজনক খবর। গাজায় বৃহত্তম শহরের যুদ্ধক্ষেত্র ঘোষণা করে ইসরায়েল নতুন করে পরিকল্পিত আক্রমণ শুরু করেছে। এই খবর শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। আসুন বিস্তারিত জানি। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা গাজা শহরের বড় আকারের সামরিক অভিযান শুরু করেছে। আন্তর্জাতিকভাবে এই হামলা তীব্র নিন্দা করা হলেও গাজার মানুষদের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, যুদ্ধ শুরুর পর থেকে নিহতের সংখ্যা এখন তেষট্টি হাজারেরও বেশি। শুধু গত চব্বিশ ঘন্টায় উনষাট জন নিহত হয়েছে। ভয়ঙ্কর ব্যাপার হলো, এদের মধ্যে অনেকেই শিশু। অপুষ্টির কারণে মারা যাওয়ার মানুষের সংখ্যা তিনশো বাইশেরও বেশি পৌঁছেছে, যার মধ্যে একশো একুশ জন শিশু। এদিকে গাজা শহরে মানবিক পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। শহরের ভিতরেই আশ্রয়দাতা সংস্থাগুলো ক্ষুধার্ত ও বাস্তুচ্যুত মানুষদের ছেড়ে যেতে অস্বীকৃতি জানাচ্ছে। গাজা শহরের একজন বাসিন্দা মোহাম্মদ আব্দুল হাদি বলেছেন, মানবিক বিরতির সময়ও গণহত্যা কখনোই থামেনি। আরেকজন শরণার্থী মোহাম্মদ ফারুক, যিনি তার পরিবারের নয় জন সদস্যের সাথে একটি আশ্রয়স্থলের সামনে দাঁড়িয়েছিলেন, দুঃখ ভরে বললেন, আমাদের রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। আমরা কুকুরের মতো নই, কুকুর আমাদের চেয়েও ভালো। ইসরায়েল দাবি করছে, গাজা শহর এখনও হামাসের প্রধান ঘাঁটি এবং টানেল নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু। তাই হামাসকে সম্পূর্ণভাবে ধ্বংস করা না পর্যন্ত তারা থামবে না। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণ, সাতই অক্টোবরের মতো ঘটনা আর যেন না ঘটে, এজন্য হামাসের সক্ষমতা ধ্বংস করা জরুরি। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আভিচাই আদাই জানিয়েছেন, অপহৃত সকল জিম্মিকে মুক্ত না করা এবং হামাসকে গুঁড়িয়ে না দেওয়া পর্যন্ত আমরা হামলা চালিয়ে যাব। তিনি গাজার মানুষদের দক্ষিণে পালিয়ে যেতে বলেছেন এবং স্পষ্ট করে দিয়েছেন, এ সরিয়ে নেওয়া অনিবার্য। জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থাগুলো এই হামলা তীব্র নিন্দা জানালেও বাস্তবে তার কোনো প্রভাব পড়ছে না। সাহায্য সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও অবরোধ, লুটপাট, ইসরায়েলি বিধিনিষেধের কারণে গাজার সাহায্য পৌঁছানো এখন কঠিন। দর্শক, গাজার আজ এই ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। হাজার হাজার পরিবার গৃহহীন, খাবারের জন্য হাহাকার করছে, আর মৃত্যুর মিছিল দিন দিন দীর্ঘ হচ্ছে। আপনি কি মনে করেন, এই যুদ্ধের শেষ কোথায়?
মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর ভালো না লাগলে ভিডিও দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।